হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো Eid special Arabic kunafa recipe, যেটা ভিতর থেকে হবে ক্রিমি অ্যান্ড সিজি আর উপরে হবে ভেরি ভেরি ক্রিস্পি। তো কুনাফা তৈরি করার জন্য আমি পাঁচটা দুই প্যাকেট বনফুলের লাচ্ছা সেমাই নিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সেমাই নিয়ে নিতে পারেন। তারপর লাগছে আমার তিন টুকরা বাটার। এরপর দিয়ে দিব আগে থেকে জাল করা one third cup liquid milk. তারপর দিব সামান্য একটু ফুড কালার, যেটা শুধু দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলেই স্কিপ করতে পারেন। সময় নিয়ে আলতো হাতে সেমাইটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব। সেমাইটা মিক্স করা হয়ে গেলে আমি যে পাত্রের মধ্যে সেমাইটা বেক করব সেখানে সামান্য ঘি মেখে নিব। ঘিটা ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা সেমাই। সেমাইটা এখানে দিয়ে দেওয়ার পরে একটু চাপ দিয়ে দিয়ে সেটিং করে নিতে হবে, না হলে এখান থেকে ক্রিমটা বের হয়ে যেতে পারে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে ধৈর্য সহকারে। এবার অন্য একটা পাত্রে ক্রিম তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি half litre liquid milk, one third cup powder milk, দিয়ে দিব two table spoon custard powder. এবার দিয়ে দিব কনডেন্স মিল্ক। আমি এখানে যেহেতু চিনি ব্যবহার করব না, সেজন্য আমি অর্ধেকটা কনডেন্স মিল্ক ব্যবহার করছি। সব কিছু দিয়ে দেওয়ার পরে এবার একটু মিক্স করে আমি এই পাতিলটাকে বসিয়ে দিব গ্যাসের উপর, আর গ্যাসটা অন করে একটু নেড়ে চেড়ে নিব। এরপর এখানে দিয়ে দিব তিন থেকে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স, দিয়ে দিব গ্রেট করে রাখা এক কাপ মজরেলা চিজ। সব কিছু মিক্স করে আমি একটা ক্রিম তৈরি করে নিব, যেটা বেশি ঘনও হবে না পাতলাও হবে না। আমার ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই ক্রিমটাকে গরম গরম সেমাইয়ের উপরে ঢেলে দিব। যেহেতু পাত্রটা গরম আছে, আপনারা সাবধানে ক্রিমটা ঢালবেন। এরপর একটু আলতো হাতে মেলে নিব ক্রিমটা। ক্রিমটা সেমাইয়ের উপরে মেলার পর উপর দিয়ে দিয়ে দিব আরও একটু সেমাই। আর সেমাইটাকে খুবই কেয়ারফুলি একটু সেটিং করে নিতে হবে। চেপে চেপে সেমাইটা সেটিং করে নেওয়ার পর আমি এটাকে ওভেনে দিয়ে দিব। আপনারা চাইলে চুলাতেও এই সেমাইটা বেক করতে পারেন। এবার ফ্রি হিট করা ওভেনে আমি সেমাইটা বসিয়ে দিলাম। এখানে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পনেরো মিনিটের জন্য সেমাইটা বেক করে নিব। আর চুলায় অন্য একটা পাত্র বসিয়ে হাফ কাপ চিনি, হাফ কাপ পানি দিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিব। এই তো আমার সুগার সিরাপটা তৈরি হয়ে গেছে। আর পনেরো মিনিট পর আমি আমার সেমাইটাও বের করে নিয়ে আসলাম ওভেন থেকে। পর্যায়ে সেমাইটা গরম থাকা অবস্থায় সুগার সিরাপটা সেমাইয়ের উপরে দিয়ে দিতে হবে। আর আমি যতটুকু সুগার সিরাপ তৈরি করেছি এটা পুরোটাই সেমাইয়ের উপরে দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার অ্যারাবিক কুনাফা। চাইলেই এবারের ঈদে এরকম একটা কুনাফার ডেজার্ট বানিয়ে আপনার পরিবারকে খাওয়াতে পারেন। আশা করছি সবার খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।